Touch it, bring it, pay it, watch it, turn it, leave it.
Hey, yo, Swizz, I don't think they ready for this shit.
বিটিএস সদস্য আরএম সামরিক দায়িত্ব শেষে নতুন রূপে ফিরে এসেছেন। হার্পাস বাজার কোরিয়ার সেপ্টেম্বর সংখ্যার প্রচ্ছদে তিনি তার নতুন জীবন ভাবনা, বিলাসবহুল ব্র্যান্ডের শুভেচ্ছাদূত হিসেবে অভিজ্ঞতা এবং একজন শিল্পী হিসেবে নিজের আর্থিক বিকাশের কথা তুলে ধরেছেন।
Format it, touch it, bring it, pay it, watch.
ব্র্যান্ডের শুভেচ্ছাদূত হিসেবে আরএম বোতেগা ভেনেটা ও স্যামসাং আর্ট টিভির বৈশ্বিক শুভেচ্ছাদূত হিসেবে কাজ করার চ্যালেঞ্জ নিয়েও কথা বলেন। তিনি বলেন, এখন ছবি তোলা তার কাছে আরও দায়িত্বপূর্ণ মনে হয়। আগে শুধু ভালো দেখানোর চেষ্টা করলেও এখন তিনি ক্যামেরার সামনে নিজেকে আরও গভীরভাবে প্রকাশ করতে পারেন।
Now that's the way that it goes. When we up in the spot, the shit be.
তার আসল নাম কিম নামজুন। তিনি সে মুহূর্তগুলোতেই সবচেয়ে বেশি স্বস্তিতে থাকেন যখন তিনি পছন্দের মানুষের সঙ্গে সময় কাটান অথবা এমন কোনো জায়গায় থাকেন যেখানে তাকে কেউই চিনে না।
Touch it, bring it, pay it, watch it.
খ্যাতি নিয়ে মিশ্র অনুভূতি থাকলেও আরএম বিশ্বাস করেন যে ভালোবাসা আর ইতিবাচকতা ছড়ানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি মনে করেন, আজকের দিনে ঘৃণা প্রকাশ করা খুবই সহজ হয়ে গিয়েছে, যা একটি কুৎসিত দিক। তিনি ভালোবাসা ও ইতিবাচকতার পক্ষেই কথা বলেন।
Well, then I beat up the coochie
News desk, news today.
spraying on a Chanel.